আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরনকোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে হাটে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে চলে আসলাম আড়া গরুর বাজারে, যে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো আছে সেই গাভীগুলো আজকে আপনাদের বাজারে তুলে ধরবো। সেই গাভীগুলো জাতমান বয়স বিস্তারিত একটা তথ্য দেওয়ার চেষ্টা করবো। তো চলুন কথা বলি ব্যাপারীদের সাথে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ব্যবসাটা যে কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ খুবই ভালো চলতেছে।
তো
ঈদের বাজার শেষ হয়ে গেছে তো এই জন্য আলহামদুলিল্লাহ খুবই ভালো যাচ্ছে।
আবার শুরু হয়ে গেছে তাই তো?
জি জি জি।
তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে সাথে পরিচয় আর ঠিকানাটা একটু দিবেন।
মোহাম্মদ আনিসুর রহমান, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুর হাটের পাশে আমাদের খামার আছে।
তো আজকে আমার দর্শকদের কি গরু দেখাবেন ভাই?
এটা বাচ্চা ছাড়া কিছু হলস্টেইন ফ্রিজিয়ান গরু দেখাবো।
বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভীগুলো আছে সেগুলো দেখাবেন।
জি জি জি
তো এই হাটে তো আমরা জানি যে আড়া গরুগুলো খুবই কম প্রাইসে পাওয়া যায়।
জি জি।
তো আজকে দামটা কেমন থাকবে ভাই?
আজকে দামটা আছে আল্লাহর রহমতে, দর্শক ভাইদের দেখলে বুঝতে পারবে সেভাবে।
দেখলে বুঝতে পারবে তো কম থাকে। তো কথা বলাটা ভাই গরুগুলো দেখাই।
জি জি।
ভাই ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা সাদা কালো কালারের বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
বয়স কয় দাঁত?
এটা দুই দাঁতের গরু ভাই,
দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল মানে কাক কয়, একবারে সম্পূর্ণ সুস্থ।
রানিং দুধ কেমন হচ্ছে ভাই?
এটা 15টা দুধ আছে ভাই।
রানিং দুধ 15টা।
জি জি অবশ্যই ভাই, একবারে দর্শক আইসে দেখে শুনে একবারে দহন করে নিয়ে যাবে, নিতে পারবে।
আমার দর্শক বুঝাই দিতে পারবেন তো? যাচাই বাছাই করে নিতে পারবে তো তাই তো? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। দাম কেমন ভাই?
এটার দাম চাওয়া আছে আপনার 110।
1,10,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি অবশ্যই কিছু সুযোগ আছে, নিতে পারবে।
দরদামের সুযোগ আছে ভাই? দরদাম করে নিতে পারবে। চমৎকার একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন। সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটা ভাই, আরেকটা সাদা কালো প্রিন্টের চমৎকার একটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
এটার বয়সটা দুই দাঁত, মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন।
এটা দুই দাঁতের গরু। জি জি জি।
বয়স কেমন?
এটা দুই দাঁতের গরু,
দুই দাঁত, বাচ্চা বাদে তাই তো?
বাচ্চা কাটার বয়স 1 সপ্তাহ।
এক সপ্তাহ। দুধ হচ্ছে কি ভাই?
হ্যাঁ, এটা দুধ হচ্ছে, এটা 10টা দুধ হচ্ছে।
কেমন দুধ পাচ্ছেন? 10টা, দুই বেলা দিয়ে।
জি, দুই বেলা দিয়ে।
আর দর্শক বুঝে পাবে তো ভাই?
অবশ্যই দুধ দহন করে আসি দেখে শুনে দুধ দহন করে নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চারটা নিপেল মাশাআল্লাহ চার জায়গায় আছে, সুন্দর নিপেল।
জি।
দাম কেমন ভাই?
এটা এটা 105 চাওয়া দাম আছে।
দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দরদামের সুযোগ আছে।
দর্শক সিরিয়ালে ছিল এটা দ্বিতীয় নাম্বার। সিরিয়াল তৃতীয় নাম্বার গাভিটা দেখতে পাচ্ছি ভাই, আরেকটা সাদা কালো কালারের গাভি, এটা কি জাতের?
জি জি। এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
এটার বয়সটা দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
এটা দুই দাঁতের গরু, সম্পূর্ণ সুস্থ সবল, একবার
দর্শক দেখতে পাচ্ছেন। খাবার দাবার ঠিক আছে ভাই?
এই খাওয়া দাওয়া সম্পূর্ণ সবল।
দাম কেমন ভাই এটার?
এটা 90,000।
90,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে।
জি জি। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
দুধ পাচ্ছেন রানিং ভাই?
হ্যাঁ, দুধ 10টা আছে।
রানিং 10টা দুধ আছে মাশাআল্লাহ।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা কোয়ালিটি ফুল আড়া গরু, গোলান পান সবাই পারফেক্ট আছে ভাই। সেটা তৃতীয় নাম্বারটা সাইড করে দিই। 4 নম্বরে ভাই একটা ব্ল্যাক কালারের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, আপনার জার্সির ভিতরে কিছু খরচ আছে।
জার্সির সাথে একটু মিক্সড আছে।
জি জি,
বয়সটা কেমন?
এটা 4 দাঁতের গরু।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া ঠিক আছে ভাই?
জি, সম্পূর্ণ সুস্থ সব, আলহামদুলিল্লাহ। সব।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা সুন্দর গাভী। দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা 12টা দুধ আছে।
12টা।
জি জি,
আর দর্শক দুধ দহন করে বুঝে নিতে পারবে তো ভাই?
নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, গলায় ঝোল কম্বল তো কিছু নাই।
না না না,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম পড়বে 115।
1,15,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
জি জি জি, নিতে পারবে। জি
মাশাআল্লাহ, দর্শক চমৎকার কোয়ালিটির একটা গাভী দেখতে পাচ্ছেন, 1,15,000 টাকা দাম চাইলো, এরপরে সুযোগ আছে।
জি,
তো এটা সাইড করে দিবে। শেষ পর্যায়ে গরুটা দর্শকদের একটু দেখাই। শেষ পর্যায়ে বা আর একটা বিগ বডির গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা 4 দাঁতের গরু, সম্পূর্ণ সুস্থ সবল, আলহামদুলিল্লাহ ভাই।
এটার বয়সটা সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া ঠিক আছে ভাই? মাশাআল্লাহ, দর্শক ধারবানটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, ধার বাঁধে দেখেন এই যে কত সুন্দর ধার বাঁধ দেখা যাচ্ছে, একবারে সম্পূর্ণ সুস্থ সবল গরু।
সুন্দর ধারবান আছে। রানিং দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা 15 লিটার দুধ।
রানিং 15 লিটার দুধ পাচ্ছেন।
জি জি,
আর দর্শক বুঝে নিতে পারবে তো ভাই?
হ্যাঁ, 100% ভাই।
বয়স কয় দাঁত বললেন? 4 দাঁত।
এটা 4 দাঁত, এটার দাম চাওয়া আছে 120।
দাম কেমন ভাই? 1,20,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি জি, দরদামের সুযোগ আছে, নিতে পারবে।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি ভাই,
তো এইগুলো আমার দর্শক নিতে হলে যোগাযোগটা কীভাবে করবে?
আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই পাবে সব সময়।
অবশ্যই সব সময় পাবে।
নাম্বারটা বলে দিবেন,
01701867115।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ ভাই,
আর টাকা পয়সার লেনদেন কীভাবে করছেন?
লেনদেন এই ব্যাংকের মাধ্যমে হবে ভাই।
ব্যাংকের মাধ্যমে।
জি, হাতে কোনো টাকা নিয়ে আসা লাগবে না, হাতে কোনো টাকা নিয়ে আসা লাগবে না।
আচ্ছা ভাই,
এখানে ব্যাংকের মাধ্যমে টাকা আপনারা লাগায় থুয়ে এই হাটে আসবেন, আইসি দেখে শুনে গরু নিয়ে তারপর টাকা দিয়ে গরু নিয়ে যাবেন।
জি জি ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।